মুন্সীগঞ্জের মেঘনা নদীবেষ্টিত গুয়াগাছিয়ায় সোমবার বিকেলে দস্যু বাহিনীর সাথে পুলিশের গোলাগুলি হয়েছে। নয়ন, পিয়াস, রিপন ও আক্তারের নেতৃত্বাধীন দস্যুরা পুলিশের উপর গুলিবর্ষণ করলে আত্মরক্ষার্থে পুলিশ ২৪ রাউন্ড গুলি ছোড়ে। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও গুয়াগাছিয়া অস্থায়ী পুলিশ ক্যাম্পের ইনচার্জ আনোয়ারুল আলম আজাদ জানান, দস্যুরা শুধু গুলি চালায়নি, রাতের বেলায় পুলিশের গতিবিধি পর্যবেক্ষণ করতে ক্যাম্পের উপর ড্রোন পর্যন্ত উড়িয়েছে।
গজারিয়া থানা এলাকায় আমরা অভিযান পরিচালনা করছি। তারই অংশ হিসেবে আজকে বিকাল ৫টার দিকে আমরা ক্যাম্প থেকে গজারিয়া পুলিশ ক্যাম্প নতুন যেটা স্থাপন হয়েছে এখান থেকে আমার নেতৃত্বে ১৯ জন সদস্য নিয়ে আমরা গজারিয়া থানাধীন গুয়াগাছিয়া এলাকায় আমরা অভিযান পরিচালনা করি। ৫:15টার সময় আমরা যখন মেঘনা নদীতে অবস্থান করাকালে স্পিড বোটে আমরা অবস্থান করাকালে সন্ত্রাসীরা, এটা হচ্ছে নয়ন, পিয়াস, রিপন, আক্তার এদের গ্রুপের সদস্যরা, এরা সশস্ত্র অবস্থায় নদীতে যখন বেলতলী এলাকায় সশস্ত্র মহড়াদানকালে যখন আমরা নদীতে অবস্থান করি তখন এরা আমাদের উপরে ককটেল বিস্ফোরণ ঘটায় এবং অস্ত্র দিয়ে আমাদের উপরে গুলি বর্ষণ করে। আর আমার নেতৃত্বে আমার অফিসার ফোর্স তাৎক্ষণিক আমার নির্দেশে আত্মরক্ষার্থে গুলি বর্ষণ করে, তাদের উপরে পাল্টা হামলা করে। এতে আমি আমার ব্যক্তিগত অস্ত্র থেকে ৫ রাউন্ড গুলি বর্ষণ করি এবং আমার অন্যান্য ফোর্সরা চায়না রাইফেল থেকে ১৩ রাউন্ড আর শটগান থেকে ৬ রাউন্ড গুলি বর্ষণ করে। এর ফলে সন্ত্রাসীরা একটু পিছিয়ে গেলে আমাদের যেহেতু স্পিড বোটটা অতটা শক্তিশালী ছিল না, ধীর গতি সম্পন্ন, আর ওদের হাই স্পিডই ট্রলার থাকার কারণে আমরা নিরাপদ দূরত্বে আমরা ফিরে আসি এবং আমরা এখন পূর্ণ উদ্যমে আমরা এলাকায় টহল অভিযান এবং অভিযান আমরা অব্যাহত রেখেছি। এখন আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
ওদের ট্রলার কয়টা ছিল, হাই স্পিড ট্রলার?
ওদের হাই স্পিডি ট্রলার ৪টি ছিল এবং এইরকম ট্রলার, হাই স্পিডি ট্রলার আর এখানে আর অন্য কোথাও দেখিনি। এরা একমাত্র এই নয়ন, পিয়াস, রিপন, আক্তার গ্রুপ এই হাই স্পিডি ট্রলারটা ইউজ করে। মূলত হচ্ছে যে police camp, Guagachhia police camp স্থাপন হওয়ার পর থেকে এদের যে বহলের যে দূরত্ব ছিল, এরা বালুমহল থেকে দৈনিক যে ৫০ লক্ষ ৬০ লক্ষ টাকা এদের চাঁদাবাজি এবং বালু উত্তোলন করে যে টাকাটা ইনকাম করতো, এই পুলিশ ক্যাম্প স্থাপনের পর থেকে এটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এই কারণে তাদের মরিয়া হয়ে গেছে যে এই ক্যাম্পটাকে সরিয়ে দেওয়ার জন্য। আর তাদের আধিপত্য গুয়াগাছিয়া গ্রামে এমন একটা বিস্তার লাভ করেছিল, যদি কেউ কাউকে তারা যদি হাত পা ভেঙে ফেলে, হ্যাঁ, তাদের কথা যদি না শুনে তাহলে তারা থানায় যাওয়ার সাহস পেত না, হ্যাঁ, মামলা করা বা অভিযোগ করা বা সাহস পেত না, এবং না হলে প্রয়োজন মতো তারা এলাকা ছেড়ে চলে যেত। এখন ইনশাআল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে এবং মানুষজন কথা বলতে পারতেছে, এটাই তাদের এখন কাজ হয়ে দাঁড়িয়েছে।
আরেকটা সংবাদ পেয়েছি যে রাতে রাত ৪টার পরে আপনাদের ওরা ড্রোন উড়িয়ে আপনাদের পর্যবেক্ষণ করছে, এই বিষয়টা আসলে
হ্যাঁ, এটা তারা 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 সন্ত্রাসী তৎপরতা চালানোর তারা ড্রোন ব্যবহার করে আমাদের ওই এলাকায়, মতলব এলাকায়। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে ওই জেলা পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে ওই এলাকায় এখন অভিযান অব্যাহত থাকার কারণে তারা এটা আর করতে পারতেছে না, এটা বন্ধ আছে। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
মানে এই যে এক দস্যু বাহিনী আপনাদের উপরে এরকম হামলা চালাচ্ছে, আপনি কি এতে করে আপনারা আসলে কোনো কারণে মনোবল ভেঙে পড়ছে কিনা বা আপনারা কতটা,
এটা প্রশ্নই আসে না, এটা প্রশ্নই আসে না। ইনশাল্লাহ আমাদের পূর্ণ শক্তি নিয়ে আমরা কাজ করতেছি এবং আমরা ইনশাল্লাহ পুরা গুয়াগাছিয়া আমরা অভিযান পরিচালনা করব এবং বিভিন্ন বাহিনী নিয়ে এটা আমাদের অভিযান পরিচালনা অব্যাহত থাকবে। এবং এটা আমরা সন্ত্রাসীরা ভয় পাবে, আমরা বৈধ অস্ত্রধারী, অস্ত্র আমাদের, আর তাদের অবৈধ অস্ত্র। হ্যাঁ, তারা সশস্ত্র খুব শক্তিশালী হোক না কেন, হ্যাঁ, অবৈধ সন্ত্রাসীরা পুলিশের কাছে সবসময় ভয় পাবে। ইনশাল্লাহ আমাদের
আপনি কি মনে করেন গুয়াগাছিয়া এখনো কি ওই সন্ত্রাসীদের ডালাপালা কি আছে, অর্থাৎ সন্ত্রাসীদের
এখনো তারা যেহেতু তাদের অনেক জনবল আছে, তাদের যে হাই স্পিডি এখনো ট্রলারগুলো আমরা জব্দ করতে পারিনি, যার কারণে এখনো ওদের কিছুটা অনেকটা দৌরাত্ম্য আছে। তারপরেও এলাকা যারা নিরীহ লোকজন, যারা দীর্ঘদিন 10 বছর এলাকায় আসতে পারেনি, তারা এখন এলাকায় অবস্থান করছে এবং নির্বিঘ্নে নিরাপদে সকলে অবস্থান করছে এবং এইটাই আমাদের দায়িত্ব, যাতে এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকে।
আপনাদের সফলতা?
জি জি,
এই তাহলে এই যে লোকগুলো 5-7 বছর 8 বছর অনেকে গ্রামের বাইরে ছিল, তারা অনেকে ফিরে এসছে না?
অনেকে ফিরে এসে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে এবং তারা নিরাপদে নির্বিঘ্নে শান্তিতে এখন এলাকায় বসবাস করছে।
ওকে।